প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস সিক্সের গণিত প্রভা বইয়ের নিজে করি 12.2 পেজ নম্বর 134-এ যে 1, 2, 3 অঙ্কগুলো আছে সেগুলো আমি বুঝিয়ে দেব। দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, 4টি ঘন্টা 45 মিনিট, 1 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট ও 1 ঘন্টা 30 মিনিট অন্তর বাজে। বেলা 12টায় ঘন্টাগুলি একসাথে বাজার ঠিক কতক্ষণ পর একসাথে বাজবে ও ওই সময়ের মধ্যে প্রতিটি ঘন্টা কতবার বাজবে হিসাব করি। তাহলে 45 মিনিট, 45 মিনিট সমান 45 মিনিট, কারণ এটা মিনিটেই করা আছে। আর সবগুলাই দেখতে পারো, দেখো 1 ঘন্টা আছে, ঘন্টা মিনিট আছে, মানে আমি এগুলো সবগুলোকে মিনিটে আনবো। তাহলে 1 ঘন্টা আছে, তাহলে 1 ঘন্টাটাকে মিনিটে আনলে কী হবে না, 1 ঘন্টা সমান কত মিনিট না 60 মিনিট, সেটা আমরা সবাই জানি। এরপরে যে অঙ্কটা কী আছে, 1 ঘন্টা 15 মিনিট, তাহলে 1 ঘন্টা 15 মিনিট, তাহলে 1 ঘন্টা তোমার কত মিনিট 60 মিনিট, 60 দিয়ে এককে গুণ হবে, গুণ করলে কত হবে 60, আর 15, 15 যোগ করবো, করলে কত হবে 75 মিনিট, সমান কত মিনিট 75 মিনিট। তারপরে দেখো কি আছে না 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট, তাহলে 1 ঘন্টা সমান 60 মিনিট, তাহলে 60 দিয়ে গুণ হবে, গুণ করলে 60 একে 60, আর 30 যোগ করলে কী হবে 90 মিনিট। তাহলে 1 ঘন্টা 30 মিনিট তোমার কত মিনিট 90 মিনিট। এবার আমি সবগুলোকে দেখতেই পাচ্ছ আমি মিনিটে প্রকাশ করে নিয়েছি। এবার এই 45, 60, 75, 90 এগুলোকে আমি লসাগু করব। তাহলে 45, 60, 75 আর 90, দেখো 5 দিয়ে যাবে, 5 9 45, 12 5 60, 5 15 75, 18 5 90। আবার 3 দিয়ে যাবে, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18। আবার 3 যাবে, 3 একে 3, 3 দুগুণে 6। আবার দেখো 2 দিয়ে যাবে, 2 দুগুণে 4, 5 করতে 5 বসে যাবে, আর 2 একে 2। দেখো আর যাবে নি, তাই এবার লিখবো নির্ণেয় লসাগু সমান 5 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 2 গুণিতক 1 গুণিতক 2 গুণিতক 5 গুণিতক 1। তাহলে এবার 5 3 15, 15 3 45, 45 গুণে 90, 90 দুগুণে 180, 180কে 5 দিয়ে গুণ করে নেব 900, তাহলে কত হলো 900 মিনিট। এবার 900 মিনিটকে আমরা আবার ঘন্টাতে প্রকাশ করব।
900 ভাজিত 60। কেন আমরা 60 দিয়ে ভাগ করলাম না, যেহেতু আমরা প্রত্যেকটাকে ঘন্টায় ছিল মিনিটে প্রকাশ করেছি, তাই আবার মিনিটটাকে আমরা ঘন্টায় প্রকাশ করব। 6 0 কেটে যাবে, তাহলে কত হলো 15 ঘন্টা। ঠিক আছে, তাহলে কি বলেছে এবার দেখব। বেলা 12টায় ঘন্টাগুলি একসাথে বাজা ঠিক কতক্ষণ একসাথে বাজবে না বেলা, অতএব বেলা 12টায় ঘন্টাগুলি একসাথে বাজার পর আবার 12টা থেকে 15টা, তাহলে 12টা 13টা মানে আমরা সবাই জানি ঘড়িতে একটা ধরে, একটা বোঝা যায়, আর 14টা মানে দুটো, আর 15টা মানে তিনটা, তাই তো? মানে বেলা 12টা, তারপরে 13টা মানে দুপুর 1টা, 14টা মানে দুপুর 2টো, আর 15টা মানে দুপুর 3টা। ঠিক আছে, এইভাবেই তোমরা হচ্ছে হিসাব করবে। তার মানে 15 ঘন্টা অর্থাৎ বিকেল 3টায় আবার একসাথে বাজবে। ওই সময়ের মধ্যে প্রতি ঘন্টা কতবার বাজবে? অতএব ওই সময়ের মধ্যে প্রতিটি ঘন্টা বাজবে, প্রথম ঘন্টা বাজবে, তাহলে প্রথম ঘন্টা কত ছিল না 900 ভাজিত কত হবে না 45। আমরা দেখতেই পাবো 900 দিয়ে প্রথম ঘন্টা কত ছিল 45, তাই 900 দিয়ে 45কে ভাগ করব, 45 দুগুণে 90 বাই 20। দ্বিতীয় ঘন্টা বাজবে 900 ভাজিত 60, 15টা। এবার তৃতীয় ঘন্টা কটায় বাজবে না তৃতীয় ঘন্টা বাজবে 900কে 900 দিয়ে ভাগ করবো কতকে না 75, ওই 75 একে 75, তাহলে 12 বার। চতুর্থ ঘন্টা বাজবে 900 ভাজিতক 90 সমান 10 বার। ঠিক আছে, এবার আমি তোমাদেরকে দুইয়ের দাগের অঙ্কটা বলবো। দেখো বলছে হিসাব করে দেখি 4 অঙ্কের ক্ষুদ্রতম কোন ক্ষুদ্রতম সংখ্যা 12, 15, 20 ও 35 দিয়ে বিভাজ্য। তাহলে 12, 15, 20 আর 35কে আমরা লসাগু করে নেবো। 3 4 12, 3 5 15, 5 একে 5, 5 4 20, 5 7 35, 4 একে 4, 4 একে 4, 4 একে 4 7। তাহলে নির্ণেয় লসাগু সমান 3 গুণিতক 5 গুণিতক 4 গুণিতক 7, 5 4 15, 5 4 7, 7 420। ঠিক আছে, তাহলে অতএব আমরা কি লিখব না লিখব, এবার আমি তাহলে লিখে নেব, যেহেতু 420 12, 15, 20 ও 35 দ্বারা বিভাজ্য, তাহলে 420 এর যে কোনো গুণিতকও 12, 15, 20 ও 35 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, তার মানে অতএব কি লিখবো না 420-র সঙ্গে 1 গুণ করলে কত হবে 420, 420-র সঙ্গে যদি 2 গুণ করি কত হবে না 2 0 0 2 দুগুণে 4, 4 দুগুণে 840, 420-র সঙ্গে যদি 3 গুণ করি কত হবে 1260। তার মানে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা চাইছে, আর এবার চারটাই অঙ্ক 1 2 3 4, তার মানে 1260 হবে উত্তর। তাহলে কি লিখবো, অতএব 1260 12, 15, 20 ও 35 দ্বারা, এরকম লিখলে হবে না, তাহলে লিখতে হবে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1260, যা 12, 15, 20 ও 35 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, আমি এবার তিনের দাগের অঙ্কটা তোমাদেরকে কষে দেখাবো। দেখো, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা খুঁজি যাকে 16, 24, 30 ও 36 দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 10 ভাগশেষ থাকবে। ঠিক আছে, তাহলে কি কি বলছে আমি একবার ঠিক আগের মতো লসাগু করবো 16, 24, 30 ও 36কে। তাহলে 16, 24, 30, 36, 2 8 16, 2 12 24, 2 15 30, 2 18 36, 2 4 8, 2 6 12, 2 9 18, 2 2 4, 2 3 6, 3 3 এখানে। তাহলে নির্ণেয় লসাগু সমান 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 2 গুণিতক 5 গুণিতক 3। তাই 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 3 24, 24 দুগুণে 48, 720। তাহলে 720, তাহলে 720। তাহলে আমরা এবার কী লিখবো না, এখানে কি বলছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা খুঁজতে বলছে। তাহলে 5 অঙ্কের বৃহত্তম, তাহলে 5 অঙ্কের, তাহলে লিখবো আমরা জানি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি না 5টা 9, আমরা সেটা সকলেই জানি। 5টা 9কে 720 দিয়ে ভাগ করবো, 720 একে 720, এখানে ভাগটা যাবে না তাই পিছনের দিকে করে দেখাচ্ছি। 20 একে 720, 9 2 3 4 5 6 7 7 2 99, 5760 9 3 639। তাহলে অতএব কী লিখব না, তাহলে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা যা 16, 24, 30 ও 36 দ্বারা বিভাজ্য সমান, তাহলে কত? 5 অঙ্কে 5টা 9 বিযুক্ত যে ভাগশেষটা থাকবে সেটা আমি বিয়োগ করে দেবো। তাহলে তোমাদের কাছে আমি এটা বিয়োগ করেই দেখাবো। 9,900 360, ঠিক আছে। তাহলে অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যাটা কী হবে না, যেহেতু প্রত্যেক ক্ষেত্রে 10 ভাগশেষ থাকবে, তাহলে অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যা, তাহলে যে উত্তরটা বেরিয়েছে তার সঙ্গে যেহেতু প্রত্যেকের 10 ভাগশেষ, তার মানে 10টা আমি এর সঙ্গে যোগ করে দেবো, যা 16, 24, 30 ও 36 দিয়ে ভাগ করলে 10 ভাগশেষ থাকবে। আমি যদি 16 দিয়ে ভাগ করি, 24 দিয়ে ভাগ করি, 30 দিয়ে ভাগ করি ও 36 দিয়ে, যাকে দিয়ে ভাগ করি না কেন, এর প্রত্যেকটারই কি 10 ভাগশেষ থাকবে। তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবে, যাতে অন্যান্য বন্ধুদের দেখতে সুবিধে হয়। আমি পরের ক্লাসে তোমাদেরকে কষে দেখি 12-র অঙ্কগুলো করে দেখাবো। ধন্যবাদ। তোমাদের যদি কিছু অঙ্ক বুঝতে অসুবিধে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে আবার অঙ্ক বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।